এই ফকিনি, কয়টা বাজে? হ্যাঁ, তোকে আমি বলেছি না সকাল আটটার আগে বাড়ির রান্না বান্না শেষ করে ফেলতে? তোর বড় ভাই প্রতিদিন সকালবেলা নাস্তা খেয়ে তারপর অফিসে যাবে, আর তুই কি না মহারানী মাত্র ঘুম থেকে উঠেছিস। এই ফকিনির বাচ্চা, তুই কি মনে করেছিস তোকে কি এই বাড়ির বউ করে এনেছি মহারানী হয়ে থাকার জন্য? হ্যাঁ, তোকে এই বাড়ির বউ করে এনেছি এই বাড়ির কাজকর্ম করার জন্য।
ভাবি আমি ব্যথা পাইতেছি, ছাড়েন, আমার চুলে ব্যথা লাগতেছে ভাবি। ভাবি আপনি আমার সাথে সবসময় এমন কেন করেন? আমি তো সব কাজই ঠিক মতো করি। কালকে বাসায় কতগুলো মেহমান ছিল, সবাই অনেক রাত করে বাড়িতে গেছে। সবাই যাওয়ার পরে যখন বাসার সব কাজ ছিল সবকিছু আমি শেষ করে একবারে সবকিছু কমপ্লিট করে এসে এখানে বসছি। তারপর আমি ঘুমায় গেছিলাম। কিন্তু ভাবি আমি তো নাস্তা টাস্তা সব বানাই এখানে আইছি, আপনি একটু গরম করে নিলেই তো হইতো।
এই তুই কি আমাকে তোর মতো ফকিনি মনে করেছিস? হ্যাঁ, যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সব কাজকর্ম শেষ করে ফেলবো? আমার যদি এই বাড়ির সব কাজকর্ম করতে হয় তাহলে তোকে এই বাড়ির বউ করে কেন এনেছি? তোর চেহারা দেখার জন্য? আরে তুই কি ভুলে গেছিস আমার দেবর বিদেশে যাওয়ার সময় তোকে কি বলে গিয়েছিল? এই বাড়ির সমস্ত কাজ তুই একা করবি, যাতে আমাকে দিয়ে কোনো কাজ না করাস। এখন যদি আমি আমার দেবরকে ফোন করে বলি যে তুই আমাকে কাজের হুকুম দিয়েছিস, বাড়ির সব কাজ করতে বলেছিস, তাহলে তোর কি অবস্থা হবে একবার ভেবেছিস?
ভাবি আমি তো আপনার কোনো হুকুম দেই নাই, আমি শুধু আপনার কইছি খাবারটা আপনি একবার গরম করে নিয়ে খাইতে পারতেন।
কি ফকিনির বাচ্চা, তোর।